আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাকে Shihab_Official চ্যানেলে স্বাগতম। আপনি হয়তো ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন কী ধরনের এটা ভিডিও হতেছে এবং কি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সো বেশি কথা না বলে মূল কথাতে চলে যাই। আমার মাত্র 10 দিনে 1000 সাবস্ক্রাইব কিভাবে পূরণ হলো? এখন বর্তমানে আমার 2000 সাবস্ক্রাইব। আপনারা অনেকেই অনেকের ভিডিও দেখছেন যে কিভাবে ভিডিও ছাড়লে ভিডিও ফরি হতে যায়। তো আজকে আমি আপনাদের নতুন একটা টিপস দেখাবো, তা দেখলে আপনারা রীতিনীতি চমকে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আর দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। তো মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ, ভিডিও যদি আপনার ফানি কমেডি ভিডিও হয় তাহলে আপনার কী ধরনের হ্যাশট্যাগ দিবেন? যদি ফানি ভিডিও হয় তাহলে আপনার হ্যাশট্যাগ দিতে হবে এসপি সোহেল। কারণ এসপি সোহেল কিসের জন্য দিবেন তা আমি বলি। তো এসপি সোহেলের ফানি ভিডিও ইউটিউবে খুব বেশি চলে। যেই এসপি সোহেল লিখে সার্চ দিবে আপনার ভিডিও সামনে চলে আসবে। আর এসপি সোহেলের ভিডিও যদি কেউ দেখে তাহলে তার দুই একটা পরে আপনার ভিডিও র্যাঙ্কিং করবে এবং চলে আসবে সামনে। তার জন্য ফানি কমেডি ভিডিও হলে এসপি সোহেল এটা হ্যাশট্যাগ দিবেন। আর যদি ইমোশনাল ভিডিও হয় তাহলে দেখবেন কোন ভিডিওতে বেশি ভিউ এসেছে সেই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ওই হ্যাশট্যাগ নিয়ে আসবেন, কপি করে নিয়ে আসবেন। যে ধরনের ভিডিও করবেন আগে ইউটিউবে ওই ধরনের ভিডিও সার্চ দিয়ে দেখবেন যে কোন ভিডিওতে ভিউ এসেছে বেশি, কোন হ্যাশট্যাগের কারণে ভিউ এসেছে বেশি। আর হ্যাঁ, একটা হ্যাশট্যাগ থাকবেই, ট্রেন্ডিং শর্ট, এটা দেখবেন 101 মিলিয়ন মানে ভিউ, ওইটাই 101 মিলিয়ন ট্রেন্ডিং শর্ট। এই হ্যাশট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই। তা চলুন আমার এত দ্রুত কিভাবে সাবস্ক্রাইব পূরণ হলো তার আসল কথাটা আমি বলি। তো মানুষ কমেডি ভিডিও খুব পছন্দ করে। আপনার যদি ওয়াচ টাইম পূরণ করতে যান তাহলে লং ভিডিও লাগবে। শর্ট ভিডিওতে 10 মিলিয়ন এর কমে মনিটাইজেশন চালু হয় না। তাও আর 90 দিনে, লাস্ট 90 দিনের ভিতর 10 মিলিয়ন ভিউ হতে হবে, সেটা 1 সেকেন্ডের হোক আর 10 সেকেন্ড হোক আর কিংবা 1 2 যাই হোক। তার জন্য ওয়াচ টাইম পূরণ করার জন্য লং ভিডিও লাগবে। তো চলুন আমি কিভাবে ভিডিও ছাড়ি তা আপনাদের দেখাবো এবং খুব মনোযোগ দিয়ে দেখবেন।
আর হ্যাঁ, একটা কথা আপনারা হয়তো বিশ্বাস করবেন, আমার 10 দিনে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। মানুষ বলে যে একদিনে 1000, 1 লাখ সাবস্ক্রাইব, এটা তারা বলুক, কিন্তু আমার 10 দিনে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে। এখনও মানে হয় নাই, 80টা বাদ আছে, হয়তো 1-2 ঘন্টার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাই, চলুন।